আজকে আমাদের রান্না হচ্ছে এই যে বেগুন পোড়াতে দিয়েছি পাখায়, গরম ভাতের সঙ্গে বেগুন পোড়া। এই যে বেগুনগুলো পোড়া হয়ে গিয়েছে, কাঠের জালে ভাত রান্না করছে, কাঠ দিয়েছি। আর এই যে বেগুন পোড়া, দুটো বেগুন, এটা ভালোভাবে খোসা ছাড়িয়ে মাখাতে হবে। গরম ভাতের সঙ্গে খুব খেতে সুন্দর লাগে। আর এর সঙ্গে একটু ধনে পাতা, পেঁয়াজ, দেখি শুকনো লঙ্কা আনতে হবে, শুকনো লঙ্কাও পুড়িয়ে নেবো। ভাতটা হয়ে যাক, দুটো শুকনো লঙ্কা আনবো এনে। এই লঙ্কাটা তো বড়, এই যে ধনে পাতা, আর এই যে লঙ্কা পোড়াতে দিয়েছি, এই যে পোড়া হয়ে গেছে। এবারে বেগুনগুলো ছাড়িয়ে নেবো। ওদিকে ভাত তার ফুটতে থাকুক, বেগুনের তেল তাহলে সব বার হয়ে যাচ্ছে গো, এই না সব বার হয়ে যাচ্ছে। এই যে কাঠের গ্যাসে এত ভালো সুন্দর পোড়ানো হয় না,
হুম।
পাখার আগুনে যতটা ভালো হয়। এর তো সেন্ট বার হচ্ছে। বেগুনগুলো বেশ বড় বড়ও আছে, আরও কটা আছে, ওগুলোও পোড়া খেতে হবে।
এগুলো বাবা এনেছিল।
হ্যাঁ, তুমি তো এনেছিলে ওগুলো গোল গোল বেগুন, ওগুলো তো সেই তরকারি করলাম, ভাজা করলাম। এই লম্বা বেগুন পোড়া খাওয়ার পক্ষে উপযুক্ত একদম। আমাদের গাছে বেগুনগুলো কবে হবে কে জানে। বেগুনের এখন তো বেগুন বাইরে থেকে দেখাচ্ছিল খুব ভালো, ভিতরে পোকা আছে কিনা সেটা একটু দেখে নেবো ভালো করে। এটাই তো পোকা নেই, একদম চকচকে পরিষ্কার। হ্যাঁ, এইখানটায় একটু সমস্যা আছে। ঠিক আছে, আর কিছু নেই বেগুন। পেঁয়াজ কেটে নিয়েছি, বেগুন পোড়া, লঙ্কা পোড়া। এবারে লবণ দেব। লঙ্কাগুলোও পাকায় পোড়ানো। আচ্ছা, সেন্ট বার হয়েছে একটু।
এবারে তেল দেবো। এবারে ধনে পাতাগুলো এর সঙ্গে একটু মাখিয়ে নেবো। হয়েছে। সোনাই, তুমি ভাত দেখো, আর নেবে না তুলবে?
একটুখানি তুলে নাও।
না না, ঠিক আছে।
না,
না ঠিক আছে, ওই ভাত।
একটুখানি হাত দিয়ে।
হুম, এই যে বেগুন পোড়া মাখা দিয়ে খাবো, খুব সুন্দর লেগেছে। আর এই যে ডিম, বাড়ির মুরগির ডিম।